ওমর ইবনে খাত্তাব, যিনি সচরাচর হযরত ওমর নামে পরিচিত, ইসলাম ধর্মে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী। তিনি ইসলামের দ্বিতীয় খলিফা হিসাবে দায়িত্ব পালন করেছেন। কোরাইশ গোত্রের বনু আদি সম্প্রদায়ে তার জন্ম। তিনি উমর ফারুক নামেও পরিচিত। ফারুক অর্থ সত্য মিথ্যা পার্থক্যকারী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রাথমিক জীবন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্তমান সৌদি আরবের মক্কায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম খাত্তাব ইবনে নুফাইল। তাদের পরিবার মূলত মধ্যবর্তী ধরনের ছিল। তিনি শিক্ষিত ছিলেন, যা তখনকার আরব সমাজে অনেকটাই ব্যতিক্রম ছিল এবং শিক্ষিতদের অন্যরকম সম্মান ছিল। সুস্বাস্থ্য, শক্তিশালী, সাহসী এবং বিশেষ করে রাগী পুরুষ হিসেবে তিনি সুপরিচিত ছিলেন। যৌবনকালে একজন প্রথম শ্রেণীর কুস্তিগীর হিসেবে বিখ্যাত ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রাথমিক যুগে ইসলামের সাথে শত্রুতা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম ইসলামের বাণী প্রচার করতেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তীব্র বিরোধিতা করেন এবং কুরাইশদের প্রথাগত ধর্ম রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করেন। ইসলাম বিরোধী হিসেবে তিনি সুপরিচিত ছিলেন। আরবদের প্রথাগত বহু ঈশ্বরবাদী ধর্ম রক্ষার খাতিরে ইসলাম গ্রহণকারী আরব এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা অনড় এবং নিষ্ঠুর ভূমিকা পালন করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার বিশ্বাস ছিল যে এই নতুন ধর্ম কুরাইশদের মাঝে বিবাদ এবং বিভেদ সৃষ্টি করবে। ইসলামের প্রথম যুগে কুরাইশদের নির্যাতন থেকে রক্ষা পেতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদেরকে বলেন আবিসিনিয়ায় হিজরত করতে। ছোট একটা দলের এই আবিসিনিয়ায় হিজরতের ঘটনায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কুরাইশ বংশের ভবিষ্যতের একতা সম্পর্কে ভীতি এবং দুশ্চিন্তায় ফেলে দিল, যার ফলশ্রুতিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম গ্রহণ। ইবনে ইসহাকের সিরাত গ্রন্থ অনুসারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করেছিলেন এবং একদিন সেই উদ্দেশ্যে মুক্ত তরবারি হাতে ঘর থেকে বের হন। পথিমধ্যে তিনি একজনের সাক্ষাৎ লাভ করেন যিনি ইতিমধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। সেই ব্যক্তি তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পূর্বে প্রথমে নিজের ঘর সামলানোর জন্য বলেন। ওমর জানতে পারেন তার বোন ফাতেমা এবং ভগ্নিপতি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আগত তিনি বোনের বাড়িতে যান এবং বোন ও ভগ্নিপতিকে কোরআনের আয়াত আবৃত্তি অবস্থায় দেখতে পান। ক্রোধে উন্মাদ হয়ে ভগ্নিপতিকে মারধর করেন। ফাতেমা তার স্বামীকে আঘাত করতে এলে তাকেও আঘাতের শিকার হতে হয়। প্রচণ্ডভাবে আঘাত হওয়া সত্ত্বেও তারা কেউ ইসলাম ত্যাগ করতে সম্মত হয়নি। বোনের শরীরে রক্ত দেখে তিনি শান্ত হন এবং তারা যা পাঠ করেছিলেন তা দেখতে চান। পবিত্র হয়ে কোরআনের আয়াতটি তিনি পাঠ করেন। আয়াতটি ছিল সূরা তোহার একটি অংশ। সেই আয়াত তাকে এতই অনুভূত করেছিল যে তিনি সেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর ইসলাম প্রসারে তিনি ততটা ভূমিকা রেখেছিলেন পূর্বে ইসলামের বিরুদ্ধে যতটা ভূমিকা রাখতেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মদিনা হিজরত। আল্লাহর নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মদিনা হিজরত করতে নির্দেশ দেওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বেশ কয়েকজন সাহাবীকে নিয়ে প্রকাশ্য হিজরত করেন। তিনি তখন জনসম্মুখে বলেছিলেন, কেউ যদি তার মাকে সন্তানহারা এবং স্ত্রীকে বিধবা করতে চায়, সে যেন আমাকে বাধা দিতে এগিয়ে আসে। তার প্রবল সাহসিকতা ও বীরত্বের কারণে কুরাইশদের কেউ তাকে বাধা দিতে সাহস পাননি। মদিনায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে হিজরতকারী মুসলমানদের এক একজন সহচর ও প্রতিনিধি মুসলিম নেতার ন্যায় ভূমিকা রাখেন। মদিনায় হিজরতের পর সংঘটিত বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধে তিনি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। হুদায়বিয়ার সন্ধির একজন অন্যতম সদস্য ও সাক্ষী ছিলেন তিনি। এছাড়া মক্কা বিজয়, হুনাইনের যুদ্ধ, খাইবার অভিযান, তাবুকের যুদ্ধ এবং বিদায় হজেও তিনি অংশগ্রহণ করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে অত্যাধিক ভালোবাসার কারণে তা সহজে বিশ্বাস করতে পারেননি এবং এই খবর যারা প্রচার করবে তাদেরকে হত্যা করবেন বলে লোকজনের কাছে ঘোষণা করতে থাকেন। কিন্তু অনতি বিলম্ব কাল পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এসে তাকে থামিয়ে সকলের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সংবাদ ঘোষণা করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিজেকে বেদনায় সংযত করে দৃঢ়কণ্ঠে বলেন, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাসনা করো তারা জেনে রাখো তিনি মারা গেছেন, এবং যারা আল্লাহর উপাসনা করো তারা জেনে রাখো আল্লাহ অমর। এরপর সূরা আল ইমরান থেকে এ সম্পর্কিত একটি আয়াত পাঠ করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার এই বক্তব্য শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জ্ঞান ফিরে পান এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সত্যতা বুঝতে পেরে অনমনীয় যাতনায় অঝোরধারে কাঁদতে লাগলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফত ছিল সর্বমোট 10 বছর 6 মাস। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হিজরি 23 সালে 24শে জিলকদ তারিখে বুধবার মসজিদে নববীতে ফজরের জামাতের ইমামতি করার জন্য দাঁড়ালে হযরত মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা এর একজন দাস আবু লুলু বিষাক্ত তরবারি দ্বারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করলে তিনি গুরুতর আহত হয়ে পড়েন। পরবর্তীতে আহত অবস্থায় 3 দিন অতিবাহিত হওয়ার পর 27শে জিলহজ তিনি শাহাদাত বরণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে মসজিদে নববীতে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এর কবরের বাম পাশে দাফন সম্পন্ন করা হয়। ইসলামের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত একটি নাম খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর শেষ দিন পর্যন্ত যার নামটি প্রতিটি ইমানদার মুমিনের অন্তরে আকাশের দীপ্তিমান নক্ষত্রের মতো দীপ্তিমান থাকবে। আর তাই তো খলিফা হযরত ওমর আমাদের অনুপ্রেরণা, আমাদের আদর্শ। আজ এ পর্যন্তই। পরবর্তী দেখা হবে কোনো এক মহান মানুষের জীবন নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।